মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
সাধারণ মানুষের সুবিধার্থে সাঁকোয়া ছয়ঘড়িতে ঢালাই রাস্তার শুভ উদ্বোধন। মুর্শিদাবাদের নওদা ব্লক তৃণমূল কংগ্রেসের পৃষ্ঠপোষকতায় নওদা অঞ্চলের সাঁকোয়া ছয়ঘড়ি বুথে সাধারণ মানুষের চলাচলের সুবিধার্থে ঢালাই রাস্তা নির্মাণ কাজে শুভ উদ্বোধন করা হলো। শুক্রবার দুপুরে এই রাস্তার উদ্বোধন করেন নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শফিউজ্জামান শেখ। এদিন উপস্থিত ছিলেন নওদা গ্রাম পঞ্চায়েতের প্রধান ফিরোজ শেখ সহ এলাকার জনপ্রতিনিধি ও স্থানীয় বাসিন্দারা। এই উদ্যোগের ফলে এলাকাবাসীর দীর্ঘদিনের দাবি পূরণ হয়েছে বলে জানিয়েছেন স্থানীয়রা। নওদা থেকে রাকিবুল ইসলামের রিপোর্ট, HP news Bangla.
বন্দে মাতরম। বন্দে মাতরম। মাস্টার।
সর্বাধিনায়িকা বাংলার মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা ব্যানার্জিকে আমাদের অন্তরের শ্রদ্ধা এবং আজকে জন্মদিন সাড়ম্বরে সারা বাংলা জুড়ে পালিত হচ্ছে। আমাদের নেতৃত্ব পরবর্তী প্রজন্মের নায়ক এবং পশ্চিমবাংলার নেতৃত্ব অভিষেক ব্যানার্জির প্রতি দাদাকে জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা এবং সেই সাথে শুভেচ্ছা। আমাদের ছয়ঘড়ি গ্রামের একটা রাস্তা প্রায় 100 মিটার, এই রাস্তা দীর্ঘদিন আমরা দেখেছি কোনো কাজ হয়নি, কিন্তু নওদা গ্রাম পঞ্চায়েত ফিরোজ শেখের তত্ত্বাবধানে এবং আমাদের মেম্বার এই বুথের আনারুল ভাই, তার নেতৃত্বে এলাকার মানুষের প্রয়োজন আমরা মেটাতে পেরেছি। আজকে তার ঢালাইয়ের কাজ চলছে। সাথে উপস্থিত মেম্বার একাধারে জামরুল থেকে পিন্টু, আমাদের আসমান থেকে সাবির, সম্রাট, সকলকেই ধন্যবাদ জানাচ্ছি এবং এলাকার বলিষ্ঠ নেতৃত্ব হাফিজুল ভাই আছে, সকলকে নিয়ে আমরা মানুষের মাঝে কাজ নিয়ে সকাল সকাল পৌঁছেছি। তৃণমূল কংগ্রেস এটাই নওদার রাজনীতিতে নওদা ব্লকে বলবৎ করে এসেছে এবং চেষ্টা করে এসেছে। একটি কথা জুড়ে দিই, এসআইআর নিয়ে মানুষ অযথা আপনারা আতঙ্কিত হবেন না। এসআইআরের যে কোনো কঠিন প্রশ্ন, যে কোনো কঠিন অবস্থার মোকাবেলা তৃণমূল কংগ্রেস করবে। আমাদের সাথে যোগাযোগ রাখুন। আমি বলবো এলাকার তরুণ ভাইদের, এলাকার নেতৃত্বদের যে আপনারা যারা একটু বয়স্ক তাদেরকে আশ্বস্ত করুন, একটু ভীত করবেন না। তার কারণ এসআইআর আমরা নওদা বিডিও অফিসের সামনেই আমাদের সহায়তা কেন্দ্র বা বিধানসভা ব্লকের ওয়ার রুম আমরা করেছি, পঞ্চায়েতে পঞ্চায়েতে সহায়তা কেন্দ্র করা হয়েছে। আপনারা সেখানে যাবেন, আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর এবং ফর্ম ফিল আপের সমস্ত জটিলতা নিবারণে তৃণমূল কংগ্রেস প্রস্তুত। যদি মনে হয় যে আমাদেরকেও জানানো দরকার আছে, আপনারা জানাবেন। আগেও আমরা ফোন নম্বর দিয়ে রেখেছি। সকলকে আরও একবার ধন্যবাদ। বিধানসভা আসছে, বিজেপির যে প্রতিহিংসা এবং এই মানুষ উৎখাতের যে নয়া মন্ত্র জাল বিছিয়েছে তারা, এটাকে ব্যাহত করে আমাদেরকে এগোতে হবে এবং 26 সালে বিজেপি মুক্ত বাংলা গড়ার সংকল্প নিতে হবে। সকলে ভালো থাকুন। জয় বাংলা, জয় নেত্রী। ব্যাস।